আল্লাহ তুমি কত মঘন কত ভালো বন্ধু পানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমার ই সমান তুমি রঘুমান তুমি মেহেরবান তুমি রঘমান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণী তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কে হই ত্রি ভুবনে তোমারই সমান তুমি রঘমান তুমি মেহেরবান তুমি রঘমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহরবান দয়ালো তুমি তুমি বিদাত তমি তো মবু তুমি জেদাতা দয়ালু তুমি তমি তুমি তো মবু তুমি জেদাতা অন্য যোগাও খোদা পেলে মিঠা পানির তৃষ্ণা পেলে অন্য যোগাও খোদা পেলে মিঠা পানির তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ গান তুমি রঘোমান তুমি মেঘির বা তুমি রঘোমান তুমি বা তুমি রঘোমান তুমি মেঘির আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান তুমি রঘুমান তুমি মেহেরবান তুমি রঘুমান তুমি মেহেরবান মালিক তুমি খালিক তুমি রহিম তুমি অন্ত জমি মালিক তুমি খালি তুমি রহিম তুমি অন্তর্যমি বাপে ভরা এ জীবনে নেই তো গতি তুমি বিলে বাপে ভরা এ জীবনে নেই তো গতি তুমি বি আমি গাই তোমার গান। তুমি তঘোমান তুমি মেঘের তুমি রঘোমান তুমি মেঘের তুমি রঘোমান তুমি মেঘের আল্লাহ তুমি কত মঘন কত ভালো বন্ধু প্রাণী তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান তুমি রঘুমান তুমি মেঘের বা তুমি রঘুমান তুমি মেঘের বা તુમી રહુમાન તુમી મેહરબાન તુમી રહુમાન તુમી મેહરબાન અસલામુ અલયકુમ વ રહમતુ